আসসালামু আলাইকুম, Zakir sound and electronic পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা কাজ করতেছি স্পিকারের আঠারো ইঞ্চি জ্যাক ডেনি স্পিকার। এই দেখতে পাচ্ছেন জ্যাক ডেনি স্পিকার। স্পিকারটার কয়েল কেটে গিয়েছে, কয়েলটা লাগাবো। তো সামনাটা এখন দেখাবো। এই যে দেখা পাচ্ছেন সামনের সাইডটা, এর আগে অনেকবার কয়েল লাগানো হয়েছে, কয়েল উঠাইছে, যার কারণে এই অবস্থা। মানে কয়েল লাগাবো, কয়েলটাও দেখাচ্ছি আপনাদের। দেখেন এই যে কয়েল, কয়েলের সাইজ নিরানব্বই পয়েন্ট টু, এটা ডবল লেয়ারের কয়েল, সিঙ্গেল লেয়ারের কয়েল, ফাইবার কয়েল, মোটামুটি ভালো কয়েল। তো এটা লাগাবো এখানে। লাগানো হয়ে গেলে পুনরায় আবার সাউন্ড টেস্ট করব এটাতে, স্পিকারটাতে। তখন আবার একটা ভিডিও দিব, সঙ্গে থাকবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।